Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস থার্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনত্রিশ দুই দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের কিন্তু সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু বত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একটা আয়তক্ষেত্রে পরিসীমা বলছে কত না বাইশ সেন্টিমিটার, দৈর্ঘ্য বলছে এখানে এক সেন্টিমিটার, সেক্ষেত্রে বলছে ক্ষেত্রফলটা কত। দেখো আমরা জানি ভালো করে যে পরিসীমা মানে কী হয় না টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ মিলিয়ে কত হয় এটা না বাইশ হয়। সেক্ষেত্রে এখানে পাচ্ছি আমরা দৈর্ঘ্য প্লাস প্রস্থ মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের এগারো, সেখানে দৈর্ঘ্য দেওয়া আছে এক, তাহলে এখান থেকে প্রস্থ কত হবে এখান থেকে না এখানে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দশ পাচ্ছি। তাহলে প্রস্থ হচ্ছে দশ আর দৈর্ঘ্য হচ্ছে এখানে এক, ক্ষেত্রফল কী হবে এক ইন্টু দশ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না দশ বর্গ সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, দেখো মান নির্ণয় করতে হবে এখান থেকে অষ্টআশি বাই হচ্ছে তিন, এর মানে তো গুণ, এটা তেষট্টি, আচ্ছা এর এর কাজটা আগে হবে, এটা থাক এখানে তেষট্টি বাই ছাপ্পান্ন ভাগ আছে এখানে একশো দুই বাই হচ্ছে তেত্রিশ, এর হচ্ছে এখানে আছে এটা এগারো বাই হচ্ছে চৌত্রিশ। সবার আগে তো এর এর কাজটা হবে, তো এটা দিয়ে কাটাকুটি করলে পাচ্ছি আমরা তিন, এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন তিন এটা কাটলে এক পড়ে থাকছে এখান থেকে। আচ্ছা তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একুশ, আচ্ছা আর সাত দিয়ে আট দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, আট দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে সাত, ঠিক আছে, সাত দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে তিন, মানে এখানে পাচ্ছি আমরা তেত্রিশকে এক দিয়ে ভাগ, তাহলে আলটিমেট সেই তেত্রিশই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না ফাইভ is to six, তাদের গুণফল বলছে উনিশশো কুড়ি, সেক্ষেত্রে উভয় সংখ্যার মধ্যে সমষ্টি কত হবে। ধরলাম একটা হচ্ছে ফাইভ এক্স, একটা হচ্ছে এখানে সিক্স এক্স, তাদের মধ্যে গুণফল কত বলছে এখান থেকে না উনিশশো কুড়ি, তাহলে পাঁচ ছক তিরিশ এক্স স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান নাইন টু জিরো শূন্য শূন্য কাটে এখান থেকে এক্স স্কোয়ারের মানটা হচ্ছে ওয়ান নাইনটি টু বাই হচ্ছে থ্রি সমান সমান হচ্ছে সিক্সটি ফোর, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট। এখন বলছে উভয় সংখ্যার মধ্যে সমষ্টি কত, তাহলে ফাইভ এক্স আর সিক্স এক্স যোগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা এগারো এক্স পাচ্ছি। এগারো এক্স মানে কি এগারো ইন্টু আট সমান হচ্ছে এখান থেকে কত না অষ্টআশি, এইটটি এইট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, একটা মোবাইল ফোনের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি করার পরে নতুন দাম হচ্ছে কত এখানে এগারো হাজার পাঁচশো টাকা, আসল দাম কত ছিল, আমি ধরলাম পি ছিল হচ্ছে আসল দাম, ঠিক আছে। এখন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কত হচ্ছে এটা না একশো পনেরো বাই হচ্ছে একশো, এটা হয়ে কত হচ্ছে এটা না এগারো হাজার হচ্ছে পাঁচশো। তো এটা দিয়ে পুরোপুরি কালে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাচ্ছি, তাহলে পির মানটা হচ্ছে একশো ইন্টু একশো মানে হচ্ছে এখান থেকে দশ হাজার, টেন থাউজেন্ড। তাহলে ফোনটার আসল দাম কত ছিল টেন থাউজেন্ড, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে বি একা একটি কাজের অর্ধেক অংশ একশো পঞ্চাশ দিনে সম্পন্ন করতে পারে, বি সেই কাজের কত অংশ তিরিশ দিনে সম্পন্ন করতে পারবে। দেখো বি অর্ধেক অংশ করছে কত এখান থেকে না দেড়শো দিনে, সেক্ষেত্রে এক অংশ বা হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারে কদিনে, দেড়শো ইন্টু হচ্ছে দুই সমান সমান হচ্ছে এখান থেকে তিনশো দিনে, ঠিক আছে, তিনশো দিনে। এখন দেখো এখানে কি বলছে না তিনশো দিনে করছে, তিনশো দিনে করে হান্ড্রেড পার্সেন্ট কাজ, ঠিক আছে, তাহলে তিরিশ দিনে করবে কতটা? দেখো তিনশো থেকে তিরিশে যেতে গেলে কিন্তু আমাদেরটা একের দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে একইভাবে একেও আমি একের দশ দিয়ে গুণ করবো, কত পাচ্ছি এখান থেকে আমি না টেন পার্সেন্ট, অর্থাৎ তিরিশ দিনে করবে হচ্ছে টেন পার্সেন্ট কাজ, বা অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, রমেশ যে স্থান থেকে যাত্রা শুরু করে আঠাশ ঘন্টায় কে স্থানে পৌঁছায়, সে দশ কিমি পার ঘন্টা গতিতে দুইয়ের পাঁচ অংশ দূরত্ব এবং কুড়ি কিমি পার ঘন্টা গতিতে বাকি দূরত্ব অতিক্রম করে। জে এবং কে এর মধ্যে দূরত্ব কত? এটা হচ্ছে জে, এটা হচ্ছে কে, আমি ধরলাম মোট দূরত্ব হচ্ছে এখান থেকে আমাদের ফাইভ এক্স, ঠিক আছে, সুবিধা হবে সেক্ষেত্রে। তাহলে প্রথমে হচ্ছে দুইয়ের পাঁচ গেছে মানে টু এক্স গেছে ধরো এইটা, পড়ে আছে কত না থ্রি এক্স গেছে হচ্ছে এইটা, ঠিক আছে। এখন দেখো দশ কিমি পার ঘন্টা বেগে টু এক্স দূরত্ব, সেক্ষেত্রে কী হবে না টু এক্স বাই হচ্ছে টেন, দূরত্ব বাই বেগ করলে পাবো এখান থেকে সময়, আর থ্রি এক্স বাই টোয়েন্টি করলে পাবো এখান থেকে আরেকটা সময়, দুটো সময় যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ ঘন্টা, ঠিক আছে। তো এখান থেকে দেখো কুড়ি হচ্ছে এখান থেকে লসাগু, দুই মানে পাচ্ছি এখান থেকে আমি ফোর এক্স প্লাস পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স সমান সমান হচ্ছে আঠাশ, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না আঠাশ ইন্টু কুড়ি বাই হচ্ছে সাত, সাত দিয়ে কাট পাচ্ছি আমরা এখান থেকে চার, চার কুড়ি হচ্ছে এখান থেকে আশি, তাহলে এক্সের মানটা হচ্ছে আশি। আমার দরকার কি এখান থেকে জে আর কে এর দূরত্ব মানে ফাইভ এক্সের মানটা দরকার, তো ফাইভ এক্স মানে হচ্ছে পাঁচ ইন্টু আশি সমান হচ্ছে কত এখান থেকে চারশো কিলোমিটার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা টেবিলের বিক্রয় মূল্য বলছে কত না সেভেন সিক্স এইট সিক্স টাকা, তো বলছে লাভ যদি বাইশ পার্সেন্ট হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে, তাহলে এসপি কত সেভেন সিক্স এইট সিক্স, বিক্রি করে কিন্তু বাইশ পার্সেন্ট লাভ হয়েছে, সেক্ষেত্রে সিপি কত হবে seven six eight six into হচ্ছে একশো বাই হচ্ছে একশো বাইশ, ঠিক আছে, সেভেন সিক্স এইট সিক্স এটা পুরোটাই আশা করি যাওয়া উচিত। সাত দিয়ে করলে দেখো আটশো চুয়ান্ন হচ্ছে, ছয় দিয়ে করলে হয় এখান থেকে সাতশো বত্রিশ, মানে এখানে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি আমি তিন ছয়, মানে তিন দিয়ে যায় এখান থেকে। তাই দেখো সিক্সটি থ্রি পাচ্ছি, কাটাকুটি করলে সিক্সটি থ্রি ইন্টু হান্ড্রেড মানে পাচ্ছি এখান থেকে আমি ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো টাকা হচ্ছে এখানে টেবিলটার ক্রয় মূল্য। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে এর মান কত হলে two five four five A সংখ্যাটা এ দ্বারা বিভাজ্য হবে, two five four five A, এখন দেখো সংখ্যাটা আট দ্বারা বিভাজিত হতে গেলে কী হতে হবে না, শেষ তিনটে ডিজিট কিন্তু আট দ্বারা ভাগ যেতে হবে। ফোর ফাইভ এ কিন্তু এটা আট দ্বারা ভাগ যেতে হবে। দেখো পাঁচ আটে এমনিতে কত হয় না চল্লিশ হয়, পাঁচ তার পাশে রয়েছে এ। এখন দেখো নামটা দেখো ছ আটে আটচল্লিশ, সাত আট ছাপ্পান্ন, আট আট চৌষট্টি, মানে একমাত্র সাত কালে হচ্ছে এখানে কত না ছাপ্পান্ন, তবেই ভাগটা মিলবে। তাহলে এর জায়গায় নিশ্চয়ই এখানে কিন্তু ছয় হতে হবে, তবেই কিন্তু ভাগটা মিলবে। ভাগটা মিলবে মানে পুরো সংখ্যাটা কিন্তু আট দ্বারা বিভাজ্য হবে। তাহলে কী হবে এখানে দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ছয় হবে। নেক্সট চলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ক্রমিক দুটি ছাড়ে সমতুল্য একক ছাড়টা কী হবে, X plus Y minus X Y by হচ্ছে হান্ড্রেড, এই হচ্ছে ফর্মুলা। তাহলে পঁচিশ প্লাস দশ মাইনাস পঁচিশ ইন্টু দশ বাই হচ্ছে একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে, এখানে পাচ্ছি আমি থার্টি ফাইভ আর এখানে পাচ্ছি কত না টু পয়েন্ট ফাইভ, বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা কত না বত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, বত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, তাহলে আট আর পাঁচ হচ্ছে তেরো, দশ থেকে তেরো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা মাইনাস তিন, আগে রয়েছে ছয় মাইনাস, তাহলে এখানে পাচ্ছি কত আমি নয় পাচ্ছি। আচ্ছা আগে রয়েছে দেখো আট মাইনাস নয় মানে পাচ্ছি এখানে আমি মাইনাস এক পাচ্ছি, তাহলে চব্বিশ মাইনাস অফ মাইনাস এক, তাহলে পাচ্ছি এখান থেকে কত না পঁচিশ হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস করলে পাবো এখান থেকে পঁচিশ, মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো বলছে নিম্নের কোন বিবৃতি বা বিবৃতিগুলি হচ্ছে সঠিক। আচ্ছা দেখা যাক, চব্বিশটা সংখ্যার গড় বলছে কত এখানে না বাইশ, প্রথম নটা সংখ্যার গড় বলছে আঠেরো, তাহলে অবশিষ্ট সংখ্যার গড় হবে কত এখানে চব্বিশ পয়েন্ট চার। ঠিক আছে, দেখো নটা সংখ্যার গড় বলে দিয়েছে কত এখান থেকে না আঠেরো বলে দিয়েছে, এমনিতে দেখো বলে দিয়েছে কত চব্বিশ সংখ্যার গড় কত বলছে এখানে বাইশ। দেখো এখানে কিন্তু তাহলে কিন্তু চার কম আছে, চার কম আছে মানে নয় ইন্টু চার মানে এখানে কিন্তু ছত্রিশ কম আছে, তাহলে বাকি সংখ্যা, হ্যাঁ বাকি সংখ্যা মানে কতগুলো সংখ্যা আছে এখানে না এখানে কিন্তু পনেরোটা সংখ্যা পড়ে আছে। তাহলে পনেরোটা সংখ্যার ক্ষেত্রে কী হবে গড়টা কী হবে দেখো এমনিতে দেখো গড় বলেছিল কত না এদের বাইশ বলেছিল, তাহলে বাইশের থেকে একটু বেশি হবে, কত বেশি হবে না যেটা কম আছে সেটা কিন্তু প্রত্যেকের মধ্যে মেকআপ হবে, অর্থাৎ ছত্রিশটাকে কিন্তু পনেরো দিয়ে আমরা ডিভাইড করে দেবো সবার মধ্যে। ঠিক আছে, আচ্ছা তিন দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা বারো, তিন দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা পাঁচ। আচ্ছা এখানে পাচ্ছি দেখো বাইশ প্লাস বারো বাই পাঁচ মানে পাচ্ছি কিন্তু আমরা কত না টু পয়েন্ট, দেখো পাঁচ দুগুণে দশ পাচ্ছি এখানে টু পয়েন্ট ফোর পাচ্ছি এখান থেকে, মানে দেখো চব্বিশ পয়েন্ট চারই আসছে, তাহলে কিন্তু প্রথমটা কিন্তু আমাদের সঠিক। ঠিক আছে, প্রথমটা কিন্তু আমাদের এখানে সঠিক। আচ্ছা এইটা দেখি আমরা কি বলছি এখানে একশো উনপঞ্চাশ, দুশো তেইশ, পাঁচশো কুড়ি, দুশো সাতাশি এবং দুশো একান্নর গড় বলছে কত না টু এইট্টি সিক্স। এক কাজ করে যোগ করে দিই, নয় তিনে হচ্ছে বারো, বারো সাথে হচ্ছে উনিশ, আর একে হচ্ছে কুড়ি শূন্য, হাতে রয়েছে এখান থেকে দুই, তাহলে পাঁচে দুয়ে সাত আর আটে হচ্ছে পনেরো, দুয়ে হচ্ছে এখান থেকে আমাদের সতেরো, আচ্ছা সতেরো আর দুয়ে হচ্ছে এখানে কত না উনিশ, উনিশ আর চারে তেইশে তিন, হাতে রয়েছে এখানে আমাদের দুই, দুই একে তিন, দুয়ে পাঁচ, পাঁচে হচ্ছে দশ, দুয়ে বারো, দুয়ে হচ্ছে এখান থেকে চোদ্দো, ওয়ান ফোর থ্রি জিরো। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ দিয়ে ভাগ করছি, এখান থেকে আমরা পাঁচ দুগুণে দশ পাচ্ছি, এখান থেকে আমরা ফোর থ্রি পাঁচ আটশো চল্লিশ, পাঁচ ছক তিরিশ। দেখো এটাও সঠিক, তাহলে এখানে কিন্তু এক দুই উভয় কিন্তু এখানে সঠিক। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছি এখানে একজন ব্যক্তি থার্টি পার্সেন্ট লাভে বলছে পেন্সিল বিক্রি করে, যদি তিনি বিক্রয় মূল্য দুশো টাকা কমিয়ে দেন তাহলে তার টেন পার্সেন্ট ক্ষতি হয়, সেক্ষেত্রে পেন্সিলের প্রাথমিক বিক্রয় মূল্য কত ছিল? সাপোজ ধরলাম সিপি ছিল কত এখানে একশো এক্স, সুবিধা হবে আমার সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করছে মানে এসপিটা হচ্ছে কত এখান থেকে এখানে একশো তিরিশ এক্স। এখন যদি সে দুশো টাকা কমিয়ে দেয় সেক্ষেত্রে এসপিটা কত হচ্ছে এখান থেকে, নতুন এসপিটা কত হচ্ছে এখান থেকে একশো তিরিশ এক্স থেকে দুশো বিয়োগ, তবে তার টেন পার্সেন্ট ক্ষতি হয়, টেন পার্সেন্ট আবার লস হচ্ছে, তার মানে এসপিটা কত হচ্ছে এখান থেকে না নব্বই এক্স হচ্ছে। তাহলে এটাও বিক্রয় মূল্য, এটাও কিন্তু বিক্রয় মূল্য, দুটো জিনিস সেম। তাহলে একশো তিরিশ এক্স মাইনাস দুশো সমান হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি নব্বই এক্স, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা তোমার পাচ্ছি কত এখান থেকে ফর্টি পাচ্ছি, ফর্টি এক্স, ফর্টি এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা দুশো, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা কত না পাঁচ পাচ্ছি। এখন কি চেয়েছে, প্রাথমিক বিক্রয় মূল্য কত, মানে একশো তিরিশ এক্সের মানটা চেয়েছে, তাহলে একশো তিরিশ ইন্টু পাঁচ সমান কত হচ্ছে এখান থেকে ছশো পঞ্চাশ টাকা হচ্ছে এখানে আমাদের প্রাথমিক বিক্রয় মূল্য। অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, চারশো আশি এর নাইনটি ফাইভ পার্সেন্ট সাথে বলছে কত যোগ করলে প্রাপ্ত সংখ্যাটি আটশো দশের সত্তর পার্সেন্টের সাথে সমান হবে। চারশো আশি এর নাইনটি ফাইভ পার্সেন্ট, তো এখানে তলায় শূন্য রাখছি আমি, এখানে দুই দিয়ে শূন্য শূন্য কাটি, পাঁচ দিয়ে গেল পাচ্ছি আমরা এখানে উনিশ, পাঁচ দিয়ে গেল পাচ্ছি এখানে দুই, দুই দিয়ে গেল পাচ্ছি এখানে আমরা চব্বিশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি চব্বিশ ইন্টু উনিশ করলে পাচ্ছি এখানে আমার চার, উনিশ ছিয়াত্তরের ছয়, আর সাত, উনিশ দুগুণে আটত্রিশ, আর সাথে হচ্ছে কত এখানে পঁয়তাল্লিশ, ফোর ফাইভ সিক্স। আচ্ছা বলছে আটশো দশের সেভেন্টি পার্সেন্ট কত হয় এটা, আটশো দশ ইন্টু সত্তর বাই হচ্ছে এখানে হান্ড্রেড, শূন্য শূন্য কাটে সাত একে সাত, সাতটা হচ্ছে এখানে ছাপ্পান্ন, তাহলে এটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন, এটা হচ্ছে আমাদের ফোর ফাইভ সিক্স। এখন এটা থেকে এটাকে সমান করতে গেলে কত কত লাগবে আমার এখান থেকে বিয়োগ করে দাও, এক পাচ্ছি এক পাচ্ছি মানে এগারো, আর এখানে হচ্ছে এক, তিনটে এক মানে একশো এগারো লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একশো এগারো যোগ করলে তবে কিন্তু এটা সমান হবে। নেক্সট চলো কী বলছে এখানে, এ দশ দিনে একটা কাজে চারের পাঁচ অংশ সম্পন্ন করে, বি হচ্ছে এখানে এর পাঁচ গুণ দক্ষ, সেক্ষেত্রে বি একা একই কাজ কতদিনে করতে পারবে। আচ্ছা এ যদি এফিসিয়েন্সি ওয়ান হয় তাহলে বির কত, বি কিন্তু পাঁচ, কারণ এখানে বলছে এ এর পাঁচ গুণ, এটা হচ্ছে এফিসিয়েন্সি। তাহলে দিনের রেশিও কী হবে, এটা ওয়ান is to five হবে। তাহলে এ চারের পাঁচ অংশ কাজ করছে হচ্ছে দশ দিনে, তাহলে এক অংশ কাজ করে তাহলে কত দিনে না পাঁচের চার, এখান থেকে কাউটি করলে দেখো পাচ্ছি কত না পঞ্চাশের চার, মানে পঁচিশ বাই দুই। তাহলে এর যে কাজটা লাগছে হচ্ছে পঁচিশ বাই দুই দিন, সেটাই বির লাগবে কতদিন? দেখো পাঁচ থেকে পঁচিশ বাই দুই যেতে গেলে আমাদের পাঁচ বাই দুই দিয়ে গুণ করতে হয়, একইভাবে তাহলে এক থেকে যেতে গেলেও কিন্তু আমাকে এখানে পাঁচ বাই দুই দিয়ে গুণ করতে হয়, মানে এর লাগবে কিন্তু এটা পাঁচের দুই দিন, অর্থাৎ যে কাজটা এর লাগছে পঁচিশ বাই দুই দিন সেই কাজটাই কিন্তু বির করতে লাগবে হচ্ছে পাঁচ বাই দুই দিন। পাঁচ বাই দুই দিন মানে কী বোঝায় এখান থেকে two point five days. Okay, two point five days বোঝায় এখান থেকে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আটচল্লিশটা সংখ্যার গড় বলছে কত এখানে সেভেন্টি এইট। যদি আমরা প্রতিটা সংখ্যা থেকে এক্স বিয়োগ করি সেক্ষেত্রে গড় কত হয় না ফিফটি সেভেন, সেক্ষেত্রে এক্সের মানটা কী হবে? সাপোজ ধরো আটশো সংখ্যা আছে এখান থেকে এ ওয়ান এ টু এই করে করে আছে এ ফর্টি এইট অবধি, বাই করছি আমরা এখানে ফর্টি এইট, গড়টা কত এখান থেকে সেভেন্টি এইট। প্রতিটা সংখ্যা থেকে এক্স বিয়োগ মানে এ ওয়ান থেকে এক্স বিয়োগ, এ টু থেকে এক্স বিয়োগ, ঠিক আছে, এই করে করে এ ফর্টি এইট থেকেও কিন্তু আমার এখানে এক্স বিয়োগ বাই হচ্ছে এখানে ফর্টি এইট, তাহলে এখানে বলছে গড়টা বলছে কত এখান থেকে না ফিফটি সেভেন বলে দিয়েছে। এখন সেপারেট করো এ ওয়ান এ টু এই করে করে A forty eight by forty এইটের মানটা কত হচ্ছে না সেভেন্টি এইট আছে এখান থেকে। আর দেখো এখানে এক্স কতগুলো আছে ফর্টি এইটটা পদ আছে মানে সংখ্যা আছে, তাহলে এখানে ফর্টি এইটটাই এক্স হবে, তাহলে ফর্টি এইট এক্স বাই হচ্ছে ফর্টি এইট, কাটাকাটি করলে জাস্ট এখানে এক্স পড়ে থাকে, সমান সমান হচ্ছে সাতান্ন। তো এখান থেকে আটাত্তর থেকে সাতান্ন বিয়োগ করে কিন্তু আমরা এখান থেকে এক্স মান পেয়ে যাচ্ছি, এখান থেকে আমরা এক, এখানে পাচ্ছি আমরা দুই, টোয়েন্টি ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এতটা করতে হয় না যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। প্রতিটা সংখ্যা থেকে এক্স বিয়োগ মানেই হচ্ছে সরাসরি যে গড়টা বলেছে সে গড় থেকে বিয়োগ, অর্থাৎ সেভেন্টি এইট থেকে হচ্ছে এক্সের বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ফিফটি সেভেন, জাস্ট এইটুকু সম্পর্ক হয়। ওকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এ is to B বলছে সেভেন is to four, সেক্ষেত্রে six A plus B is to six A minus বির মানটা কত? তাহলে এখানে এর মান সাত আর বির মান চার ধরে নাও, তাহলে ছয় ইন্টু সাত প্লাস হচ্ছে এখান থেকে আমাদের চার, আর ছয় ইন্টু সাত মাইনাস হচ্ছে এখান থেকে চার, বিয়াল্লিশ চারে হচ্ছে এখান থেকে ফর্টি সিক্স, বিয়াল্লিশ চার বিয়োগ করে এখান থেকে আমরা আটত্রিশ, দুই দিকে আলো পাচ্ছি এখানে আমরা তেইশ, এখানে হচ্ছে আমাদের উনিশ, তেইশ is to উনিশ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে, একশো চুয়াল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো অষ্টআশি, একশো তিরিশ ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না দেখো পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি মানে ছশো পঞ্চাশ। ওকে, ছশো পঞ্চাশ থেকে কুড়ি বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা ছশো তিরিশ, ব্যাস এইটুকুকে যোগ করে দাও, ছশো তিরিশ প্লাস দুশো অষ্টআশি আট, আট তিনে এগারো এক, হাতে হলে এক, ছয় আট একে নয়, নশো আঠেরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে বার্ষিক ফর্টি পার্সেন্ট হারে ধার দেওয়া একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ রাশির এক বছরের চক্রবৃদ্ধি সুদ, যেটা হচ্ছে অর্ধবার্ষিকভাবে দেওয়া, আর এক বছরের সরল সুদের মধ্যে পার্থক্য কত বলছে এখানে তিনশো ষাট টাকা, সেক্ষেত্রে অর্থরাশিটির পরিমাণ কত আমাদের এখান থেকে বার করতে হবে।
প্রথম কথা দেখো, এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট, এটা হচ্ছে আমাদের এখানে সিম্পল ইন্টারেস্ট। তাহলে এক বছরের ক্ষেত্রে ইন্টারেস্ট রেশিওটা কত এখানে না চল্লিশ পার্সেন্ট, কোনো অসুবিধা নেই। কম্পাউন্ডের ক্ষেত্রে কী হবে, এখানে কিন্তু অর্ধবার্ষিকভাবে দিয়েছে, মানে কিন্তু আমাদের হয়ে গেল এটা ফর্টি বাই টু সমান সমান হচ্ছে কত এখানে টোয়েন্টি পার্সেন্ট। সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট করে করে দুবার, তাহলে এর এফেক্টিভ রেটটা কত হচ্ছে এখান থেকে না twenty plus twenty plus twenty into twenty by হচ্ছে হান্ড্রেড। এখান থেকে পাচ্ছি কত আমি দেখো ফর্টি ফোর পার্সেন্ট পাচ্ছি। ওকে, তাহলে এখানে পাচ্ছি ফর্টি ফোর পার্সেন্ট, এখানে পাচ্ছি আমি ফর্টি পার্সেন্ট। তাহলে এই যে গ্যাপটা হলো, কতটা গ্যাপ হলো না ফোর পার্সেন্টের গ্যাপ, ব্যাস এইটুকুই হিসেব আমার। তাহলে পি টাকার ওপর ফোর পার্সেন্ট মানে চার বাই একশো, এই যে গ্যাপটা হলো সেটা সমান সমান কত এখান থেকে না তিনশো ষাট। চার দিকে আলো পাচ্ছি কিন্তু আমরা নয় শূন্য, তাহলে পির মানটা পাচ্ছি কিন্তু আমরা কত এখান থেকে ন হাজার, ন হাজার টাকা হচ্ছে এখানে আমাদের অর্থরাশিটার পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পঞ্চাশ হাজার টাকা মূলধনকে আট বছরের জন্য সহজ সুদে বিনিয়োগ করা হয়, যদি বার্ষিক সুদের হার বারো পার্সেন্ট হয় তাহলে আট বছর পর এটি সমৃদ্ধি মূল দেবে কতটা? আচ্ছা দেখো পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, এখন এর উপর ইন্টারেস্ট কত হচ্ছে এখান থেকে পঞ্চাশ হাজারের ওপর হচ্ছে আট বছরে বারো পার্সেন্ট হারে বাই হচ্ছে এখানে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে, এখান থেকে পঞ্চাশ হাজার, আট বারো হচ্ছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখানে পাঁচ ছয় তিরিশ শূন্য হতে তিন, পাঁচ না পঁয়ত্রিশ হচ্ছে আটচল্লিশ, ফোর এইট জিরো, ঠিক আছে ফোর এইট জিরো, আর পাশে রয়েছে আরও দুটো শূন্য, তাহলে যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা নাইনটি এইট থাউজেন্ড। তাহলে এটাই হবে আমার এখানে সমৃদ্ধি মূল নাইনটি এইট থাউজেন্ড, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, একটা পণ্যের মুদ্রিত মূল্য হচ্ছে কত এখান থেকে ন হাজার নশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? তাহলে মুদ্রিত মূল্য মানে হচ্ছে এখানে মার্ক প্রাইস কত সেটা ন হাজার নশো, এখন বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এসপিটা কত হবে এখান থেকে ন হাজার নশো, সেক্ষেত্রে হবে এটা দেখো সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড হবে, সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড হবে, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন বাই চার, তাহলে এখানে পাচ্ছি আমি নিরানব্বই ইন্টু একশো ইন্টু হচ্ছে তিন, তলায় হচ্ছে চার, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, তাহলে এখানে পাচ্ছি আমি seventy five, seventy five into nineteen মানে দেখো একশো মাইনাস এক, তাহলে সাত হাজার পাঁচশো থেকে সেভেন্টি ফাইভ বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আর টু ফোর পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি seven four two five, seven four two five হচ্ছে আমার এখান থেকে নির্ণেয় বিক্রয় মূল্য, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আজকে ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।